পাশের বাড়িতে পিঠা বানাইছে, তিনবার গেছিলাম দেয় নাই, আর একবার যামু দিলে দিব, না দিলে আমার আবার বেশি লোভ নাই।
ওরে বাবা!
তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ একবারে খালি হাতে, মানুষ কি বলবে বলো তো? এই মানুষ কি বলবে এটা নিয়ে ভাবতে ভাবতে আমাদের জীবনটাই শেষ। তোমার মনে আছে জান, যেদিন তোমাকে আমি প্রথম দেখছি এই ফুল দিয়েই তোমাকে প্রপোজ করছিলাম? হ্যাঁ গো, শ্বশুর বাড়ি যাওয়ার নাম নিলেই শুধু খরচ আর খরচ।
ও, শ্বশুর বাড়িতে শুধু ভালো ভালো খেতেই পারবে, আর কিছু নিতে গেলেই সমস্যা।
भाई मारो मुझे, मारो मारो।
এই যে বাবা, আমরা তোমার নানুর বাড়িতে যাইতাছি। তোমার বাবা পচা, তোমাকে একটু কুলেও নেয় না, চিন্তা করো না।
সাদিয়া, আজ তুমি আমার কাছ থেকে কিছু একটা চাও?
আমি শুধু তোমার কাছে আদর, সোহাগ, ভালোবাসা এটাই চাই। শুনছি তুমি অনেক ভালো গান বলতে পারো, একটা গান শোনাও তো। তোরে দেখলে মনে হয় জুতা থুইয়া মোজা দিয়া তরে পিটাই। অনলাইনে পরিচিত হওয়া কিছু মানুষ অনেক স্পেশাল হয়, তারা শত শত মাইল দূরে থাকলেও অনেক কাছের মনে হয়। তুমি মোটেও আমার আত্মীয় স্বজনকে পছন্দ করো না।
কে বলল? আমি তো তোমার শাশুড়িকে আমার শাশুড়ির থেকেও বেশি পছন্দ করি।
বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাও আবার খালি হাতে, লোকে কি বলবে?
এই দেখো, দুই হাতে দুইটা চকলেট নিয়েছি।
দুইটা চকলেট নিয়েছো, অনেক কিছু নিয়ে ফেলছো, তা কে খাবে এটা?
একটা শ্বশুর খাবে, আরেকটা শাশুড়ি খাবে। আহারে, আগে যদি জানতাম বিয়ে করলে শ্বশুর বাড়িতে জামাইয়ের জন্য এত খাবার তৈরি করা হয়, তাহলে বাপের আগেই কামটা সেরে ফেলাইতাম।
হায় রে মোবাইল রে, তুই কত কিছুই না খাইলু। প্রথমত স্বামী স্ত্রী সম্পর্কটা খাইলো, রেডিও খাইলো, টিভি খাইলো, পত্রিকা খাইলো, টর্চ লাইট খাইলো, ক্যালকুলেটর খাইলো, ক্যামেরা খাইলো, ভিসিডি খাইলো, সিনেমা হলটা তাও খাইলো, কম্পিউটার ল্যাপটপ খাইলো, আয়না খাইলো, হাত ঘড়ি খাইলো, রাতের রাতের ঘুমটা খাইলো, অল্প বয়সে চোখটাও খাইলো, লেখাপড়া তো খাইলো খাইলোই, সাথে মূল্যবান সময়টাও খাইলো। আর মেলা মাইনষে বলে আমি শুনছি কিডনি বেচে নাকি আইফোন কিনছে, কিডনিটাও খাইলো। আগে স্বামী স্ত্রীরা কতই না কিচ্ছা কাহিনী আর গল্প গুজব করত। স্বামীর স্ত্রীরে ভাল লাগে না, স্ত্রীর স্বামীরে ভাল লাগে না, সবাই মোবাইলের ভিতরে আসক্ত। মোবাইলের ভিতরে জিল্লে আছে ওই স্বামীর অন্যের বউয়ের চাকচিক্য ভালো লাগে, আর স্ত্রীর অন্যের স্বামীর কথাবার্তা, চালচলন ওইগুলা ভাল লাগে।
ওইগুলা ভালো লাগে।
প্রিয় ভাই এবং বোনেরা, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, তাই মোবাইল ব্যবহারের ক্ষেত্রে একটু সচেতন হন। আচ্ছা, তুমি কি রাগ করেছো? রাগিয়ে দিয়ে যখন বল রাগ করছো, তখন মন চাই ঠাস করে থাপ্পড় দিয়ে বলি, ব্যথা পেয়েছো?
নেক্সট।
এই সাদিয়া, তুই নিজেরে কি মনে করিস মহারানী ভিক্টোরিয়া? হাসপাতালে জন্মের পর থেকে আমার সাথে প্রেম করে এখন টাকার লোভে আমাকে ভুলে অন্য ছেলেকে বিয়ে করবি? Wait and see.
তোর চেয়ে সুন্দর মেয়ে বিয়ে করে আমি তোকে দেখিয়ে দিব।
খেলা হবে, খেলা হবে।
সাদিয়া, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে? আগে যদি জানতাম তোর সাথে প্রেম করার বদলে গাছ লাগাতাম, তাহলে আজ অনেক টাকার মালিক থাকতাম। কিন্তু দেখ, আজ আমি পথের ভিখারি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।